স্ত্রীর পরকীয়ার জেরে খুন হলেন স্বামী। স্ত্রীর উপস্থিতিতে স্বামীকে খুন করা হয় বলে অভিযোগ। অভিযুক্ত স্ত্রীকে আটক করেছে পুলিশ।
দীর্ঘদিন ধরে শোনা যাচ্ছে যে মেয়েটার অন্য ছেলের সঙ্গে সম্পর্ক আছে, এটা অনেক দিন ধরে শোনা যাচ্ছে। তারপরে বিয়ে হয়েছে, এর কিন্তু একটা ছেলে হয়েছে। তার সত্ত্বেও কিন্তু মেয়েটার যে শোনা যাচ্ছে, এক বছর ধরে শুনতেছে, আমি শুনতেছি আমার বাড়ি এই পাশে যে এই মেয়েটার এই আমার গ্রামের একটা ছেলের সঙ্গে অন্য সম্পর্ক আছে।
মৃতের পরিবার ও প্রতিবেশীদেরও একই অভিযোগ, স্ত্রীর অবৈধ সম্পর্কের জেরে ওই ঘটনা ঘটে। ঘরের মধ্যেই ওই যুবককে মারার পর টেনে হিঁচড়ে বাইরে নিয়ে ঘরের পেছনে ফেলে রাখা হয়।
আমার ভাই এখানত মারে ফেকে ঘর কানত মারে নে পাখা দে ধেদরাইলে গিয়ে আমার ভাই ওই পিছে ওখানে পিছনে পা গেছে।
ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার চোপড়া ব্লকের ভরতগছ এলাকায়। মৃত বিবাহিত যুবকের নাম মোহাম্মদ আনোয়ার। জানা গিয়েছে, ওই যুবক ভিন রাজ্যে শ্রমিকের কাজ করতেন। কিছুদিন আগেই বাড়িতে এসেছেন। রবিবার সকালে ক্ষত বিক্ষত অবস্থায় আনোয়ারের দেহ বাড়ির পেছনের পাটক্ষেত থেকে উদ্ধার হয়।
আমি আসলাম, আসার পরে দেখলাম, দেখে দেখলাম যে এখানে মারা আছে। ওখান থেকে দেখলাম যে বাড়িতেও আছে ওদের রক্ত, ঘরের ভিতরে মারছে, বাইরে ফেলে দিয়েছে।
পরিবারের লোকের অভিযোগ, বেশ কয়েক মাস ধরে আনোয়ারের স্ত্রীর সঙ্গে পার্শ্ববর্তী এলাকার সাইদুলের অবৈধ সম্পর্ক ছিল। তার জেরেই আনোয়ারকে খুন হতে হলো। ঘটনার চাউর হতেই এলাকার মানুষ ভিড় করেন। খবর দেওয়া হয় পুলিশকে। চোপড়া থানার পুলিশ দেহটি উদ্ধার করে এবং আনোয়ারের স্ত্রীকে আটক করে নিয়ে যায়। অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করেছে পুলিশ।
এক বছর ধরে শুনতেছি, আমি শুনতেছি আমার বাড়ি এই পাশে যে এই মেয়েটার এই আমার গ্রামের একটা ছেলের সঙ্গে অন্য সম্পর্ক আছে। তারপরে এদের কি হয়েছে না হয়েছে, ওর ঘরের ভিতরে ওর মানে মেয়েটা ওর লোকজন জড়ো করে ওর বাড়িতে না কি করছে, হ্যাঁ এখানে মেরে দিয়েছে। মানে সকাল হ্যাঁ ওর বউ আসে বাড়িতে, এবার অন্য যদি কেউ সে মারে ওর স্বামীকে ভাতারকে, তাহলে ও বউটা চিল্লা করবে না, চিল্লাচিল্লি করবে না? এখানে মারছে। সকালে আমরা তদন্ত করতেছি, ওর বউকে পুষতেছি, ও বলতেছে আমি বলতে পারবো না। তারপরে একটু আগে দেখলাম যে ঘরটা ধুয়ে দিয়েছে রাতে রাতে, তার পাশেই দেখলাম যে ঘরটা ধুয়েছে, ওই খুনগুলো ওখানে আছে। তারপরে দেখতেছি যে এই দিক দিয়ে টানে নিয়ে গেছে বেড়াটা খুলে, ওই বেড়াতেও কিন্তু খুন লাগানো আছে। তাহলে এই মেয়েটা কিন্তু এটা কিন্তু পুরো অন্যায়, পুরো অন্যায় করছে। এই যে পুলিশ প্রশাসনের কাছে এটা আমরা অনুরোধ যে এটা কিন্তু পুরা ইয়ে করা যায়, তদন্ত করা যায়।
কই মেরে দিছে ওই আমার ভাবি, ওইটাই ওইটাই ওই লোক মারে দিছে, এই লোক লাগাই মারে দিছে। ওই সাইদুল একটা একটা সাইদুল একটা আমার এখানে সাইদুল আছে, একটা ওর সম্ভব সাথে সম্ভব ছিল, অনেক পেয়ার বাসা করছে, ওর সাথে ঘুমবা যাচ্ছে, ওর সাথে ওখানে যাচ্ছে, ওখানে যাচ্ছে। আমার ভাই টাটাটাটি করছে, ওর মানছে না। তখন এ ওখান থেকে ঘুমে কালকে ফেলে মেলা গেছিল ওর সাথে, এই শুনছি খালি। আমি তো এখান থেকে না বোম্বে থাকিস, তখন এখান থেকে এরকম করে হেনে ওর সাথে অনেক ঝামেলা হচ্ছে, কন্ডল করছে, কন্ডল হচ্ছে না। তো এখন কালকে এখান থেকে লেফড়াটা হয়েছে, আমি তো আর কোবা পাচ্ছি না কি হল লেফড়া।